ঘোড়া দিয়ে হাল চাষে সংসার চলে রবিউলের। আধুনিক কৃষি যন্ত্রপাতির যুগে গরু মহিষ দিয়ে হাল চাষের প্রচলন এখন নেই বললেই চলে। বিস্তারিত দেখুন নাহিদ হাসানের প্রতিবেদনে।
তাই আগের মতো গরু কিংবা মহিষ দিয়ে হাল চাষের দৃশ্য এখন সাধারণত চোখে পড়ে না। এ অবস্থায় ঘোড়া দিয়ে হাল চাষের দৃশ্য অনেকে কল্পনাও করেন না। কিন্তু নওগাঁর নিয়ামতপুর উপজেলার চন্দননগর ইউনিয়নের করমজাই গ্রামে রবিউল ইসলাম গরু মহিষের বদলে ঘোড়া দিয়ে অন্যের জমি চাষ করে জীবিকা নির্বাহ করছেন। স্ত্রী, মা, এক ছেলে ও এক মেয়ে নিয়ে রবিউলের পরিবার। বসত ভিটা ছাড়া কোনো জায়গা জমি নেই। ঘোড়া দিয়ে হাল চাষ করেই সংসার চালান রবিউল। এক বিঘা জমি চাষে 200 টাকা নেন তিনি। বৃহস্পতিবার চন্দননগর ইউনিয়নের বেনিপুর গ্রামে ঘোড়া দিয়ে হাল চাষ করার সময় রবিউল ST বাংলাকে বলেন, আমার নিজের কোনো জমি নেই, মানুষের জমি হাল চাষ করি, বিঘা প্রতি 200 টাকা নেই। তিনি আরও বলেন, গরুর চেয়ে ঘোড়া বেশি হাঁটাচলা করে, সে কারণে কম সময়ে অনেক বেশি জমি চাষ করা যায়। একদিনে 2 থেকে 3 বিঘা পর্যন্ত জমি হাল চাষ করা যায়। আমি গরিব মানুষ, এই কাজ করে সংসার চালাই।